নমস্কার বন্ধুরা, Priya Job আপডেটস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। তো বন্ধুরা, WBP অর্থাৎ পশ্চিমবঙ্গ পুলিশে OBC সংক্রান্ত যে কেস করা হয়েছিল সেই কেসের আজকে শুনানি ছিল। তো আজকের কেসে কি আপডেট আসলো সেটাই তোমাদের জানাবো। পরবর্তী শুনানি ডেট কি আবার দিল? ওয়েস্ট বেঙ্গল পুলিশ প্রার্থীদের জন্য বিরাট বড় একটা দুঃসংবাদ হতে যাচ্ছে। তো অবশ্যই তোমরা ভিডিওটি সাথে থাকো এবং WBP KP exam কবে হবে সেটাও তোমাদের জানাবার চেষ্টা করব আজকের এই শর্ট ভিডিওটির মাধ্যমে। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। তো বন্ধুরা, ভিডিও ডিসক্রিপশানে থাকা হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, সেখান থেকে ছোটো বড় আপডেট পেয়ে যাবে। তো বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে OBC সংক্রান্ত কেস করা হয়েছিল সেটা হাইকোর্টে চলছে এখন বর্তমানে, এবং কোর্টের পক্ষ থেকে যে আপডেটটুকু এসেছে সেটা হচ্ছে তোমাদের আবার একটি ডেট দেওয়া হয়েছে 16/8/2024, অর্থাৎ আজকে। কেসের কিন্তু একটা খুব ভালো একটা যে পজিটিভ দিক সেটা কিন্তু এই মুহূর্তে উঠে আসেনি। তোমাদের আবারও একটা নতুন ডেট ঘোষণা করা হয়েছে, সেটা হচ্ছে তোমাদের 20/8/2024। তো বন্ধুরা, এটাই ছিল তোমাদের জন্য একটা কেসের আপডেট। তেমন কোনো শুনানির কিছুই হয়নি, শুধু হাজিরা দেওয়াটাই হয়েছে, বাকি তোমাদের কিছু হয়নি যেটুকু আমরা আপডেট পেলাম। তাই পরবর্তী আবার একটা ডেট জানানো হয়েছে বিরোধী পক্ষের পক্ষ থেকে, যেটা 20/8/2024 তারিখে নতুন ডেট ঘোষণা করা হয়েছে। তো তোমরা অফিসিয়াল ওয়েবসাইটটা ফলো করবে, যে কোনো মুহূর্তে অফিসিয়াল ওয়েবসাইটে সেই 20/8/2024 তারিখের ডেটটা দিয়ে দেওয়া হবে। এবার বলে রাখি, WBP KP exam অর্থাৎ WBP কনস্টেবলের এক্সাম কবে নাগাদ হতে পারে, KP কনস্টেবলের এক্সাম কবে নাগাদ হতে পারে সেটা তোমাদের জানিয়ে দিই যে যতক্ষণ না পর্যন্ত কেসটা মিটছে ততক্ষণ পর্যন্ত তোমাদের এক্সাম হবে না, এটাই কিন্তু কোর্টে আলোচনা হয়েছিল। অর্থাৎ যখনই এর নিষ্পত্তি ঘটবে তখনই তোমাদের ডেট ঘোষণা হয়ে যাবে। তো ফ্রেন্ডস, এটাই ছিল তোমাদের জানানোর বিষয়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, পরবর্তী কেস আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবে। ধন্যবাদ।